হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Parbin Fashion and Vlogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর হচ্ছে ভিডিও নিয়ে এসেছি। তো এখন তো পবিত্র রমজান মাস চলছে, সবাইকে রমজান মোবারক। তো এই তো আমার রমজান মাসের এটা প্রথম ভিডিও। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি কারণ অনেক ব্যস্ত ছিলাম, বাচ্চাদের এক্সাম ছিল, তাই আর ভিডিও করা হয়নি। তারপর হচ্ছে এখন তো বাচ্চাদের এক্সাম শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ আপুরা হয়তো আমাকে ভুলেই গিয়েছে। আর অনেক আপুরা হচ্ছে আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ভাবছে যে আমি বোধহয় আর ভিডিও দিব না। তো তেমন সেলাইয়ের ভিডিও বা এই ধরনের কোনো ভিডিও করা হয়নি। তো কিছু পট এনেছিলাম বারান্দার জন্য। বারান্দার যে গাছগুলো আছে কিছু তো নষ্ট হয়ে গিয়েছে, তো এগুলো রিপোর্ট করতে হবে, তাই নতুন করে পট কিনে এনেছি অনলাইন থেকে। তো সেই পটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী পট এনেছি। তো তার আগে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ বারান্দায় অনেক ধুলি বালু পড়ে আছে, কারণ এখন তো ধুলার সময় বাতাস দেয়, তো বাইরে থেকে পাতা ধুলা এসে ভর্তি হয়ে যায়। প্রতিদিন ক্লিন করতে হয়, তারপরেও কিন্তু অনেক ধুলা বালু এসে জমা হয়ে থাকে। যেহেতু চারিদিকে গ্রিল আছে বারান্দা, তো ধুলাবালু তো আসবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখানে আমি আগে ঝাড়ু দিয়ে ক্লিন করে নিচ্ছি, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো কী ধরনের পট কিনেছি। আর এখানে যে কর্নারে হচ্ছে অ্যালোভেরা গাছ রেখেছিলাম, তো এই গাছগুলো অ্যালোভেরাগুলো হচ্ছে অনেক মানে বাচ্চা দিয়ে ভর্তি করে, মানে কি বলবো আর বড়ই হতে চায় না, মানে এত মানে ই হয় বাচ্চা দেয় এই অ্যালোভেরাগুলো, মানে আর জায়গায় হয় না। আর ওই পটগুলো নষ্ট হয়ে গেছে, তো বড় পট কিনতে হবে কিছু অ্যালোভেরার জন্য। আপাতত হচ্ছে ছোটো পট এনেছি কিছু, তো আরও গাছ কিনতে হবে, ফুলের গাছ। আর কিছু কিনেছি আপনাদের হচ্ছে এই যে গ্রিলে যে হ্যাং করে ওই পট কিনেছি, দশটা এক সেট কিনেছি। তো এগুলো হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে এনেছি ফ্লিপকার্ট থেকে। তো পটগুলো কিন্তু এমনিতে ভালোই এসেছে, দাম হিসাবে ঠিকই আছে, কিন্তু কালার কিন্তু ঠিক আসেনি। আমি যে কালার দেখেছিলাম সেই কালার কিন্তু আসেনি। তো যাই হোক, আমি কিন্তু রিটার্ন করিনি। প্লাস্টিকটা মোটামুটি ভালোই আছে, আর পটগুলো একদম ছোটো না বড় না, মাঝারি সাইজের, তো ঠিকঠাক আছে, সেজন্য আর রিটার্ন করলাম না। আর দাম হিসাবে ঠিক মানে পটগুলো খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে দশটা পট আছে, এগুলো গ্রিলে হ্যাং করে তারপর আর ফুল গাছ লাগাবো। এগুলোতে হচ্ছে মানি প্ল্যান্ট এই ধরনের গাছ লাগালে ভালো লাগে। তো আর এখানে যে নিচে রাখার জন্য কিছু পট এনেছি, এগুলো কিন্তু সেম যে অনলাইনে যে কালার দেখিয়েছিল সেম কালার এসেছে। এটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ লেগেছে, কালারগুলো খুবই সুন্দর। এখানে মোট পাঁচটা সেট আছে, পাঁচটা কালার আছে। আর কালারগুলো তো একজ্যাক্ট মানে যে কালার দেখিয়েছিল অনলাইনে ঠিক ওই কালারটা এসেছে। আর নিচে প্লেট দেওয়া আছে, তো খুবই ভালো লেগেছে, এই পটগুলো আমার পছন্দ হয়েছে। আর প্লেট দেওয়ার কারণে আরও বেশি ভালো লেগেছে, যেহেতু এখানে গাছ লাগানোর পর পানি দিলে যাতে কাদা বের না হয়, কাদা বের হলে প্লেটে থেকে যাবে। তো খুবই সুন্দর ডিজাইনটাও মাশাআল্লাহ। তো আরও হচ্ছে এই পটগুলো রাখার জন্য হচ্ছে স্ট্যান্ড এনেছি, কিছু চারটা চারটা স্ট্যান্ড এনেছি, চারটা সেট। তো এগুলো হচ্ছে ঠিক করে নেব। তো যে এই স্ট্যান্ডগুলো, এগুলো কিন্তু হচ্ছে চারটা স্ট্যান্ড এনেছি। স্ট্যান্ডগুলো যেরকম দেখিয়েছিল ঠিক সেরকম আসেনি। অনলাইনে যে দেখেছিলাম ওখানে রিভিউ দেখেছিলাম যে মানুষে কিনছে, ওখানে কিন্তু এই যে স্ট্যান্ডের যে পাতিগুলো ওগুলো কিন্তু মোটা মোটা ছিল, কিন্তু এখানে কিন্তু একদম হালকা এসেছে। তো যাই হোক, যেরকমই এসেছে পট তো রাখা যাবে, তাই আর রিটার্ন করলাম না, যেরকমই আছে থাক। এখানে যে দুইটা অ্যালোভেরা গাছের যে ইয়ে দুটা রেখে দিয়ে এলাম, আর ছোটো পট কিন্তু তিনটাই হয়ে যাবে। তো আপাতত এমনি রেখে দিচ্ছি। নার্সারিতে যাব, কিছু সুন্দর সুন্দর ফুলের গাছ আনবো, ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে বারান্দার ভিতরে যে রাখে সেই গাছগুলো আনবো। তো এনে তারপর হচ্ছে এখানে কর্নারটা সাজিয়ে। তো এই যে এইভাবে রেখে দিয়েছি এখনকার মতন। আর উপরে হচ্ছে দুইটা ম্যাগির পটের মধ্যে হচ্ছে ই মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, তো ওগুলোকে এখন আর খুলে এটার ভিতরে রেখে দেব। তারপর হচ্ছে পরে আরও মাটি দিয়ে ভালো করে লাগিয়ে দিব, তাহলে গাছগুলো গ্রোথ করবে। কারণ এখানে মাটি কম হয়ে গেছে, আর যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, মাটিতে সার নেই, তাই গাছগুলো কিন্তু বাড়ছে না। তো আপাতত এমনি রেখে দিলাম, তো ভালোই লাগছে।
এখানে আমার ওই যে বাইরে আমি কিছু হাঁস কিনেছি, তো এই হাঁসগুলো খেতে দেবো এখন। তো যে মানুষের দেখা দেখি হাঁস কিনেছিলাম, হাঁসের বিজনেস করব। তো হাঁসের বিজনেস করতে গিয়ে নিজেই ধরা খেয়ে গিয়েছি। এই হাঁসগুলো হাঁসে এমন খাওয়া খায় যে সব যেন খেয়ে শেষ করে ফেলেছে। আমার এগুলোকে খেতে দিতে দিতে আমি যেন ফেল হয়ে গেছি। লাভ তো দূরের কথা, যে হাঁস কিনেছি বাচ্চা, আর যে খায় খাইয়ে শেষ করতেছে কুড়া ভাত যে খাওয়া খাইতেছে মনে হয় খাওয়ার দামই উঠবে না, এরকম অবস্থা। যাই হোক, সব কিছু ট্রাই করতে হয়, ট্রাই না করলে তো আর জানতাম না যে কীরকম। তো আগে কিন্তু কোনো দিন আমি হাঁস পালন করিনি। তো এখানে আমি অনেকগুলো হাঁস কিনেছিলাম, মোট পঁয়ত্রিশটা হাঁস কিনেছিলাম। সেখান থেকে হচ্ছে পাঁচটায় আমার মরে গিয়েছিল, পাঁচটা না ছয়টা মরে গিয়েছিল। সেখান থেকে আমার উনত্রিশটা ছিল, উনত্রিশটা নয় সাতাশটা ছিল, হ্যাঁ সাতাশটা ছিল। তো ওখান থেকে কয়টা মারে দিয়ে দিয়েছি, আর এখানে একুশটা আছে। তো অনেক খায় হাঁসে, কিন্তু অনেক খায়। আর সব কিছু কিনে খাওয়ানো হয় তো এই কারণে তো আমার লাভ আর কি হবে। যাদের মানে ধান আছে বাড়িতে, ধান নিজে ভাঙায় কুড়া আছে, তো তারা কিন্তু হাঁস পালন করলে একটু লাভ হয়। আর আমার কিন্তু সব কিনে আনতে হয়, তাই আমার লাভ তো হবে না। তো অল্প করে পারলে কিন্তু ভালোই হতো, কিন্তু আমি বেশি কিনে ফেলেছি। তো যাই হোক, কিছুদিন খাওয়া একটু বড় হলে তারপর তো খাওয়া যাবে। তো এখানে কিছু বড়ই শুকা দিয়েছিলাম। এই বড়ই কিন্তু আমার গাছের নতুন এই প্রথম বড়ই ধরেছে। তো বড়ইগুলো কিন্তু খেতে খুবই ভালো। আর এখানে এই যে কলার যে খোসা এগুলো শুকিয়েছি, এগুলো দিয়ে খার বানাবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এখানে মুরগি ডিম দিছে নাকি দেখলাম, তো ডিম এখনও দেয়নি।